নৌকা ধানের শীষ, দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম, আজকেও বলি, এই স্লোগান যে যেখানে দিবে, ধরে হাতের কাছে দা, কুড়াল, চাকু যা থাকবে ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা হলে আমার নামে হবে। এত বড় সাহস। আরো একটা আগস্ট আসবে, যে আগস্টে বিএনপিকে দেশ ছাড়া হতে হবে। ওই রাজাকারের দল, তারা দেশ ছাড়া হবে। তাদের দেশ ছাড়া করতে বলো। কথা বলার সময় হিসেব করে বল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই হয়তো জেনে থাকবেন, বিএনপির কোনো একটা সমাবেশে অথবা কোনো একটি সাংবাদিক সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের একজন উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব তিনি বক্তব্য রাখছিলেন। পাশে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক বসা ছিলেন। তার চেহারা সুরতের দিকে তাকিয়ে বোঝা গেল যে তিনি ঘুমাচ্ছেন। এনিওয়ে, তো হাবিবুর রহমান হাবিব বলেছেন যে নৌকা ধানের শীষ, দুই সাপের একই বিষ। এই স্লোগানটা নাকি জামাত কিংবা শিবিরের নেতাকর্মীরা দিয়েছেন। তো উনি এই স্লোগানে এতটাই রাগান্বিত, ক্রোধান্বিত এবং ক্ষুব্ধ হয়েছেন যে তিনি বিএনপির নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন যে এই স্লোগান যেই দেবে তাকে ধরে দাও, খুন্তা, চাপাতি, চাকু যাই পাও কাছে সেইটা দিয়ে তার জিহ্বা কেটে কুত্তা দিয়ে খাওয়াবা, মামলা হওয়ার যা হওয়ার আমার হবে। এই হলো বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, বিএনপির শীর্ষ একজন নেতা হাবিবুর রহমান হাবিবের বক্তব্য। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, জামাত কিংবা শিবিরের কেউ একজন বলেছেন যে বিএনপি এখন যা করছে তাতে করে এইরকম আরেকটা জুলাই কিংবা আগস্ট আসবে যখন তাদেরকেও এই দেশ ছাড়তে হবে বা এই দেশ ছাড়া করা হবে। তো এই কথাতেও তিনি খুবই রাগান্বিত, ক্রোধান্বিত এবং ক্ষুব্ধ হয়ে তিনি বলেছেন যে এই রাজাকারের দল, কথাবার্তা হিসাব নিকাশ করে বলতে পারিস না, কাকে তুই দেশ ছাড়া করবি? এত বড় সাহস রাজাকারের দল। এই হলো ওনার বক্তব্য ছিল। এখন আসুন, একজন গণতন্ত্রমনা রাজনীতিবিদ, তিনি একজন রাজনীতিবিদ এবং বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের একজন শীর্ষ নেতা, তিনি কি বলছেন যে তার দলের বিরুদ্ধে যারা এই স্লোগান দিয়েছে, নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, এই স্লোগান যারা দেবে, তিনি বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দেন যে তাদেরকে ধরে হয় দাও দিয়ে, নাই চাপাতি দিয়ে, নাই চাকু দিয়ে তার জিহ্বা কেটে কুত্তা দিয়ে খাওয়াবা, তাতে মামলা হবার তার নামে হবে, যা হবার তার হবে। এখন আমি বাংলাদেশের রাজনৈতিক বোদ্ধা যারা আছেন বা রাজনৈতিক সচেতন নাগরিক যারা আছেন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এটি কি রাজনীতিবিদের বক্তব্য নাকি সন্ত্রাসী দলের নেতার বক্তব্য? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই। ওনারা কিন্তু আমাদেরকে গণতন্ত্রের সবক দেয়, আমাদেরকে গণতন্ত্র শিখায়। গণতন্ত্র মানে কি? নানান মত থাকবে, নানান পথ থাকবে, ভিন্ন মত থাকবে, আর সেই ভিন্ন মতকে তার মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে, তাকে ভিন্ন মত প্রকাশের স্পেস দিতে হবে, তার ভিন্ন মতকে শ্রদ্ধা করতে হবে, তার ভিন্ন মতকে রেসপেক্ট করতে হবে, তার ভিন্ন মতকে আপনার ধৈর্য সহকারে সংযমের সাথে মোকাবেলা করতে হবে আদর্শ দিয়ে। এটাই তো গণতন্ত্র, তাই না? এখন জামাত কিংবা শিবিরের কেউ স্লোগান দিল নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, আর আপনি তেলে বেগুনে জ্বলে উঠলেন। এটাই কি আপনাদের গণতন্ত্র? এটাই কি আপনাদের রাজনীতি? একজন স্লোগান দিতেই পারে আপনার দলের বিরুদ্ধে, এটাও তার স্বাধীনতা, এটাও তার মত প্রকাশের স্বাধীনতা, এটাই গণতন্ত্র। আপনার দলের বিরুদ্ধে কেউ স্লোগান দেবে, এটা তার সাংবিধানিক অধিকার, এটা তার গণতান্ত্রিক অধিকার, এটা তার মত প্রকাশের স্বাধীনতা। আর এই স্বাধীনতায় হস্তক্ষেপ করাই হচ্ছে ফ্যাসিজম, আর এই স্বাধীনতায় রেগে যাওয়াই হচ্ছে ফ্যাসিজম, আর এই ভিন্ন মত সহ্য করতে না পারাই হচ্ছে ফ্যাসিজম। এই কথাটাই আমরা বলতে চাচ্ছি যে আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে নব্য ফ্যাসিবাদ কায়েম করবে। আপনার এই বক্তব্যে সেটা দিবালোকের মতো প্রমাণিত।
এখন আসুন, যিনি এই স্লোগান দিয়েছেন বা যারা এই স্লোগান দিয়েছেন, নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, বাংলাদেশের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের আইন অনুযায়ী তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার সুযোগ আছে কিনা? না, কোনো সুযোগ নাই। এই স্লোগানের মধ্যে কোনো ফৌজদারি অপরাধ হয় নাই। কিন্তু এই স্লোগানে তিনি রাগান্বিত হয়ে, ক্ষুব্ধ হয়ে তিনি বিএনপি নেতাকর্মীদের যে নির্দেশ দিয়েছেন, এটা ফৌজদারি অপরাধ। একজন একটা স্লোগান দেওয়ার কারণে আপনি তার জিহ্বা, রামদা, চাপাতি, চাকু দিয়ে কেটে কুত্তা দিয়ে খাওয়ার হুমকি দিবেন, থ্রেট দিবেন, এটা ফৌজদারি অপরাধ। তিনি আইন লঙ্ঘন করেছেন, অথচ তারা আমাদেরকে আইনের শাসনের সবক দেয়, তারা আমাদেরকে গণতন্ত্রের সবক দেয়, তারা আমাদেরকে মত প্রকাশের স্বাধীনতার সবক দেয়। এখন প্রশ্ন হলো, এই স্লোগানটা জামাত কিংবা শিবিরের নেতাকর্মীরা কখন দিয়েছে? যখন বিএনপি যুবদল ছাত্রদলের পক্ষ থেকে স্লোগান দেওয়া হয়েছে। কি স্লোগান দেওয়া হয়েছে? আপনারা নয়নের নাম শুনেছেন, তাই না? খুব পরিচিত। কেন পরিচিত? বেয়াদবি করার কারণে ও বাংলাদেশের জনগণের কাছে পরিচিত। উচ্ছৃঙ্খল একজন ছাত্রনেতা ছাত্রনেতা হিসাবে বাংলাদেশের জনগণের কাছে সে খুবই পরিচিত। কি বলেছে? কি বলেছে? সে বলেছে, মুজাহিদের বাচ্চারা পিঠের চামড়া রাখবো না, নিজামির বাচ্চারা পিঠের চামড়া রাখবো না, গুলাম আজমের বাচ্চারা পিঠের চামড়া রাখবো না। এই যে স্লোগান, এই স্লোগানে বাংলাদেশের আইনে তাকে আইনত কোনো পানিশমেন্ট দেওয়া যায় কিনা? যায়। কিভাবে? আপনি বলছেন পিঠের চামড়া রাখবেন না, তার মানে কি? আপনি পেশি শক্তি ব্যবহার করে আইন নিজের হাতে তুলে নিয়ে কাউকে প্রহার করবেন, এই তো? তো কাউকে আপনি প্রহার করতে পারেন? একটি গণতান্ত্রিক দেশের নাগরিক হিসাবে আপনি সেই দেশের কোনো নাগরিক আপনার ভিন্ন মত পোষণ করে বলেই আপনি কি তার পিঠের চামড়া তুলে নিতে পারেন? পারেন না। এটা ফৌজদারি অপরাধ। এই অপরাধ সবার আগে করেছে তার দলের একজন উচ্ছৃঙ্খল নেতা, নাম নয়ন। শুধু তাই নয়, তিনি আরো বলেছেন জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা বাংলা ছাড়। উনি যে বলেছেন যে আরেকটি জুলাই আগস্ট আসবে যখন বিএনপিকেও এই দেশ ছাড়া করা হবে, এই কথাটা কেন বলেছেন? আপনারা গত এক বছরে বাংলাদেশের জনগণকে যা উপহার দিয়েছেন, আপনারা আপনাদের কর্মীকে আয়ামে জাহিলিয়ার যুগের কায়দায় যেভাবে পাথর নিক্ষেপ করে উলঙ্গ করে দিনের বেলায় জনগণের সামনে যেভাবে হত্যা করেছেন, এটা পৃথিবীর ইতিহাসে এই যুগে, এই তথ্য প্রযুক্তির যুগে এটা বিরল ঘটনা।
যে দল নিজের একজন কর্মীকে এইভাবে হত্যা করতে পারে, তারা বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের জনগণের সাথে ক্ষমতায় গেলে কি আচরণ করবে সেটা আপনার বক্তৃতাই প্রমাণিত। আপনারা ক্ষমতায় গেলে বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে মুখই খুলতে পারবে না, যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ মুখ খুলতে পারেনি। আওয়ামী লীগের আমলে বাংলাদেশের জনগণ যেভাবে তাদের বিরুদ্ধে মুখ খুলতে পারেনি, ঠিক অনুরূপভাবে আপনারা ক্ষমতায় আপনারাও ক্ষমতায় গেলে বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে মুখ খুলতে পারবে না। এখনই আপনি বলছেন যে বা যারা বলবে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, আপনি আপনার দলের নেতাকর্মীদেরকে উস্কে দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন তাদেরকে ধরে রামদা দিয়ে, চাপাতি দিয়ে, চাকু দিয়ে জিহ্বা কেটে কুকুর দেখাওয়াতে। এখনই বলছেন আপনি ক্ষমতায় গেলে আপনি যে তার গলাটা কেটে নেবেন না, তার কি গ্যারান্টি আছে? আপনারা কি আদৌ রাজনীতিবিদ না সন্ত্রাসী দলের নেতা? আপনি যে সন্ত্রাসী দলের নেতা সেটা আপনার বক্তব্যেই প্রমাণিত হয়েছে। আর এই যে আচরণ আপনারা করে আসছেন একের পর এক, চাঁদাবাজি, দখলবাজি, বাজার দখল, বাস স্ট্যান্ড দখল, টেম্পো স্ট্যান্ড দখল, মামলা বাণিজ্য, টেন্ডারবাজি, মাস্তানি, গত এক বছরে যা উপহার দিয়েছেন, এর ধারাবাহিকতায় জামাতের বা শিবিরের কোনো নেতা হয়তো এই কথা বলেছে। তা আপনি বলছেন এত বড় সাহস কেন? আওয়ামী লীগ আওয়ামী লীগ দেশ ছাড়া হয়নি? আওয়ামী লীগকে বাংলাদেশের ছাত্র জনতা দেশ ছাড়া করেনি? কেন করেছে? বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করেছে, গণতন্ত্রের সাথে গাদ্দারি করেছে, বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে। আপনাদের গত এক বছরের আচরণ নব্য ফ্যাসিবাদের আলামত, যে কারণে আপনাদেরকে সতর্ক করা হয়েছে যে আপনারা যদি ফ্যাসিস্ট হয়ে ওঠেন আওয়ামী লীগের মতো, তাহলে আওয়ামী লীগ গেছে যে পথে, আপনাদেরকেও সে পথেই হাঁটতে হবে। আপনাদেরকে সতর্ক করা হয়েছে। এখানে সাহসের কি আছে? এটাও মত প্রকাশের স্বাধীনতা। আর এই মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করাই হচ্ছে ফ্যাসিজম। আপনারা যে ফ্যাসিস্ট হয়ে উঠবেন ক্ষমতায় গেলে, আপনার বক্তব্যেই সেটা প্রমাণিত। আপনার দলের নেতারা স্লোগান দেয় জামাতের বিরুদ্ধে, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। লজ্জা করে না? উনিশশো একানব্বই সালে এই তথাকথিত রাজাকারের দল তাদের আঠারোটি আসন ধার নিয়ে, আঠারোটি আসন কর্জ করে উনিশশো একানব্বই সালে সরকার গঠন করেছিলেন। তখন তারা রাজাকার ছিল না? লজ্জা করে না হাবিব সাহেব? নিজের চেহারাটা কি একবারও আয়নায় দেখেন যে আপনি কি বলছেন, আপনার কি বলা উচিত? তখন তারা রাজাকারের দল ছিল না? ছিল তো। তো তাহলে তাদের সহযোগিতায় রাষ্ট্র গঠন করলেন, সরকার গঠন করলেন, তখন একবারও বিবেকের কাছে প্রশ্ন করেন নাই যে সঠিক কাজটা করছেন না বেঠিক কাজটা করছেন?
এতটা নির্লজ্জ কেন আপনারা? শুধু তাই নয়, দু হাজার এগারো সালে এই জামাতের সাথেই রাজনৈতিক জোট করে নির্বাচন করলেন, পাঁচটি বছর সরকারে তাদেরকে রেখেছিলেন, দুজন মন্ত্রীকে তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। তো এই যে পাঁচটি বছর তাদেরকে ক্ষমতার অংশীদারিত্ব দিলেন, তাদেরকে ক্ষমতার অংশীদার করলেন, তখন কি তারা রাজাকার ছিল না? তাদের ভোট নিয়ে যে সরকার গঠন করলেন, জোটবদ্ধ নির্বাচন করলেন, যাদের ভোট নিয়ে নির্বাচিত হলেন, তারা রাজাকার ছিল না তখন? ছিল তো। কেন নিয়েছিলেন? তখন কেন রাজাকার বলেন নাই, আজকে কেন বলছেন? এতটা নির্লজ্জ কেন আপনারা? শুধু তাই নয়, দুই যুগ একসাথে বসে রাজনৈতিক মিটিং করেছেন, একসাথে বসে খাওয়া দাওয়া করেছেন, একসাথে বসে আন্দোলন কিভাবে হবে সলা পরামর্শ করেছেন, রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন। তখন তারা রাজাকার ছিল না? ছিল তো। তখন কেন বলেন নাই তারা রাজাকার? আজকে কেন বলছেন? আজকে এই জন্য বলছেন যে তারা আপনাদের অপকর্ম জনসম্মুখে উপস্থাপন করছে। এই যে কথাটা বলছেন তারা রাজাকার, এই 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 শব্দটা কাদের? এই ন্যারেটিভটা কাদের? আওয়ামী লীগের। আপনারা আওয়ামী লীগের ন্যারেটিভ সামনে এনেছেন, আপনারা আওয়ামী লীগের ন্যারেটিভ দিয়ে রাজনীতি করছেন, আপনারা আওয়ামী লীগের ন্যারেটিভ কপি পেস্ট করছেন, আপনারা আওয়ামী লীগের পথেই হাঁটছেন। ক্ষমতায় গেলে আপনারা ফ্যাসিস্ট হয়ে উঠবেন, এই জন্যেই তারা বলেছে আবার আরেকটা জুলাই আগস্ট আসতে পারে, যে জুলাই আগস্টে আপনাদেরকেও দেশ ছাড়া হতে দেশ ছাড়া করা হতে পারে। এখানে সাহসের কিছু নাই। আওয়ামী লীগকে যদি ছাত্র জনতা দেশ ছাড়া করতে পারে, আপনাদেরকেও দেশ ছাড়া করতে পারে যদি আপনারা ফ্যাসিস্ট হয়ে ওঠেন। আপনারা গণতন্ত্রের চর্চা করেন, সঠিক গণতন্ত্র অ্যাপ্লাই করেন, জনগণের ভোট নিয়ে ক্ষমতায় যান, জনগণের মতামতকে শ্রদ্ধা করেন, ভিন্ন মতকে শ্রদ্ধা করেন, আপনাদের কেউ শরীরে একটা ক্ষৌর আঁচড়ও দেবে না। কিন্তু যদি আওয়ামী লীগের মতো আচরণ করেন, তাহলে অবশ্যই আপনাদেরকে দেশ ছাড়া করবে বা ছাত্র জনতা। এখানে সাহসের কি আছে? আপনারা যে গণতান্ত্রিক আচরণ করছেন না, আপনার বক্তব্যই তো প্রমাণিত। এটা কি গণতন্ত্রের ভাষা? এটা কি গণতান্ত্রিক একটি দেশের রাজনৈতিক নেতার ভাষা? না, এটা সন্ত্রাসী দলের নেতার ভাষা। সুতরাং সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আওয়ামী লীগ যেভাবে রাষ্ট্র চালিয়েছিল, যেভাবে রাষ্ট্র চালিয়েছিল ওইভাবে আপনারা রাষ্ট্র চালাতে পারবেন না। এত ক্ষমতার দাপট দেখিয়েন না, ঠিক আছে? ইতিহাস থেকে শিক্ষা নিন। বহু স্বৈরাচার দাপট দেখিয়েছে, ক্ষমতার দাপট দেখিয়েছে, অহংকার করেছে, কিন্তু কেউ টিকতে টিকতে পারে নাই। এই আওয়ামী লীগও পনেরো বছর ছিল ক্ষমতায়। বাংলাদেশের জনগণের মধ্যে একটা বিশ্বাস তারা স্থাপন করতে পেরেছিল যে এরা কোনোদিন ক্ষমতার থেকে যাবে না। কোথায় সেই আওয়ামী লীগ আজকে? কিন্তু আপনারাও কি ভেবেছেন আপনারা পনেরো বছর ষোলো বছর ক্ষমতায় থাকবেন? না, এরকম ফ্যাসিস্ট হলে পাঁচ বছরও টিকতে পারবেন না। ছাত্র জনতা আপনাদেরকেও দেশ ছাড়া করবে। হ্যাঁ, এটাই সত্য। যতই রেগে যান, যতই হুমকি দেন, এগুলো ছাত্র জনতা কেয়ার করে না। ঠিক আছে? গণতন্ত্রের চর্চা করেন, রাজনৈতিক নেতার ভাষায় কথা বলেন, ভিন্ন মতকে শ্রদ্ধা করেন, তাহলে ক্ষমতায় টিকে থাকতে পারবেন। তাহলে সত্যি সত্যি আওয়ামী লীগের মতো দেশ ছাড়া হতে হবে। আওয়ামী লীগের তো অন্তত যাওয়ার জায়গা আছে, মামার বাড়ি, দাদার বাড়ি। আপনাদের তো তাও নাই, আপনাদের তো যাওয়ার জায়গা নাই কিন্তু। সুতরাং এত অহংকারী করিয়েন না, ক্ষমতায় না গিয়েই এতটা ক্ষমতার দাপট দেখি দেখাইয়েন না। সামনে বিপদ কিন্তু অপেক্ষা করতেছে। অতএব জনগণের পালস বুঝে কথা বলবেন। জামাত শিবির তারা আপনাদের নেতাদের মতো ফৌজদারি কোনো ফৌজদারি অপরাধের মতো কোনো স্লোগান দেয়নি। আপনাদের নেতারা ফৌজদারি অপরাধের মতো স্লোগান দিয়েছে তাদের বিরুদ্ধে। কই তারা তো আপনার মতো রেগে যায়নি? রেগে গিয়েছে কি তারা? না, রেগে যায়নি। তারা ভিন্ন মতকে শ্রদ্ধা করেছে, বাট প্রতিবাদ জানিয়েছে। প্রতিবাদেরও একটা ভাষা আছে, সীমা আছে। আপনার মতো সীমা অতিক্রম করেনি। আপনি অসাংবিধানিক বেআইনি কথাবার্তা বলেছেন, আপনার সাবধান হওয়া উচিত। আমি মনে করি আপনার এই বক্তব্যের আলোকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উচিত আপনার বিরুদ্ধে মামলা করা, কারণ আপনি ফৌজদারি অপরাধ করেছেন। জামাতের নেতাদের জিহ্বা কেটে নেওয়ার হুমকি দিয়েছেন এবং আপনার দলের নেতাকর্মীদেরকে আপনি নির্দেশ দিয়েছেন। সুতরাং আপনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, আপনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। বিএনপির উচিত আপনার বিরুদ্ধে শোকজ করা। আপনার কথাটা যে গণতান্ত্রিক কথা ছিল না, আপনার কথা যে গণতান্ত্রিক দেশের একজন রাজনীতিবিদের ভাষায় ছিল না, সেটি বুঝেই জয়নুল আবেদিন ফারুক আপনার পাশে বসে ঘুমাচ্ছিল। আপনার কথা শুনে সে ভালো ফিল করছিল না। আপনার কথা যে সঠিক হচ্ছে না এটা সে বুঝতে পেরেই ঘুমের ভান করছিলেন। এটা কিন্তু দিবালোকের মতো পরিষ্কার। সুতরাং সাবধান হয়ে যান। গণতান্ত্রিক দেশের একজন রাজনীতিবিদ হয়ে গণতন্ত্রের ভাষায়, রাজনীতিবিদের ভাষায় কথা বলেন, সন্ত্রাসীদের ভাষায় কথা বলবেন না। সত্যি সত্যি সন্ত্রাসীদের ভাষায় কথা বললে বাংলাদেশের ছাত্র জনতা আবার আপনাদেরকেও আওয়ামী লীগের মতো দেশ ছাড়া করবে ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।